যে আবারও কি বিএনপি আন্দোলনের কথা ভাবছে?
ধন্যবাদ আপনাকে, সম্মানিত আলোচককে। আমি বলবো প্রথম চ্যাপ্টারটা একটু আমাকে সময় দিবেন, পরবর্তীটা আমি একটু পরে বলবো। প্রথমেই আগামীকাল মুসলমানদের পবিত্র ইবাদত রমজান মাস, আমি সকল মুসলমানদেরকে রমজানুল মোবারক জানাই। পাশাপাশি এই বিষয়ে এক মিনিট বলতে চাই, আজকে পত্রিকা দেখছিলাম বিভিন্ন দেশের, বিশেষ করে মধ্যপ্রাচ্যের এবং মধ্যপ্রাচ্যের অন্যতম একটি দেশ সংযুক্ত আরব আমিরাতে এই রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় কতগুলো দ্রব্যর পঞ্চাশ ভাগ তাদের দাম কমিয়ে দিয়েছে। দশ হাজার পণ্যের উপরে তারা বিশেষ ছাড় দিয়েছে। আমি আমাদের দেশের সম্মানিত ব্যবসায়ীদের বলবো এদিকে লক্ষ্য রাখার জন্য। আমাদের দেশে সাধারণত এই রমজান আসলে কিংবা কোরবানি আসলে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায়। পৃথিবীর কোনো মুসলিম কান্ট্রিতে বা অন্যান্য দেশেও এই সময়টা কমে, সেদিকে লক্ষ্য রাখার জন্য। দেখেন, দল গঠন নিয়ে আমি বলতে চাই, যে কোনো ব্যক্তি, যে কোনো গোষ্ঠীর সেদিকে বৈষম্য বিরোধী আন্দোলন পরবর্তীতে এক দফা ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগ আন্দোলনে নেতৃত্বে ছাত্র জনতা ছিল নিঃসন্দেহে, ছাত্ররা ছিল নিঃসন্দেহে স্বীকার করতে হবে। তার সাথে এ দেশের আপামর জনগণ, ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, মজুর, দিনমজুর সকল রাজনৈতিক দলের সমর্থনে ফ্যাসিস্টের বিদায় হয়েছে। সেই তরুণ ছাত্ররা দল গঠন করেছে, সেই দলের আমি সাধুবাদ জানাই, আমি তাদের সফলতা কামনা করি। পাশাপাশি আমি বলতে চাই, আমাকে একটু শেষ করতে দিতে হবে, আমি চ্যাপ্টারটা কোথা নিয়ে শেষ করতেছি। পাশাপাশি আমি না ছোট্ট ছোট্ট ছোট না ছোট্ট পরিসর এখানে শেষ করা যাবে না, আমি একটু বলি দেখেন, তারপর আমাকে দিয়েন না।
যে একটু ছোট্ট পরিসরে শুনতে হবে, যেহেতু বাকি দুজন অতিথি আছে, আমার তার কাছেও যেতে হবে। জি,
রাজনীতিবিদ হিসাবে শেখ মুজিব একটা অবিসম্বাদিত নেতা ছিলেন। তার নেতৃত্বে ক্ষমতায় আসার পর ওনার দল আওয়ামী লীগকে বিলুপ্ত করে একটা আদর্শ বাকশাল উনি তৈরি করেছিলেন এক, এবং এই বাকশাল একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে গিয়ে তার কবর রচনা হয়েছে এবং ওনার
খন্দকার বাস
ওনার যে বিয়োগান্ত ঘটনা, সেই সিঁড়ি উনি তৈরি করেছিলেন। পরবর্তীতে উনি এরকম উনসত্তরের একটা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন, অবিসংবাদিত নেতা জনপ্রিয় ধস নেমেছিলেন সেই দলে। উনি বিভিন্ন পথ ও মতের লোকদের নিয়ে এক মোহনায় এনে বাংলাদেশি জাতীয়তাবাদ একটি আদর্শ দিয়ে উনি বাংলাদেশ জাতীয় দল গঠন করেছিলেন, যা এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ দলে পরিণত হয়েছে। এদেশের গণমানুষের হৃদয় এই দল রয়েছে। আপনার শেখ মুজিবের মেয়ে, তিনিও তার দলের একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে গিয়ে ফ্যাসিস্টে পরিণত হয়েছিলেন, ওনাকে বিদায় নিতে হয়েছে। আমি মনে করি এই তরুণরা স্বাধীনতার পর পর এই যে আমার ভাই সাধারণ মানুষের মণিকোঠা যেতে পারেনি, যার ফলে রাষ্ট্র একসময় হোঁচট খেয়ে পড়েছে।
খন্দকার মাসুকুর রহমান, ধন্যবাদ জানাচ্ছি,
আমি এই যারা, এটা বন্ধুর দুর্গম পথ, কণ্ঠকাকীর্ণ, এখানে তরুণদের মধ্যে শুধু তরুণরাই তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে বুঝতে হবে এটা পিচ্ছিল পথ, এটা গণমানুষের সম্পৃক্ততা না থাকলে সেখানে হোঁচট খাওয়ার সম্ভাবনা আছে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে শাহাদাত হোসেন সেলিম। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি যেমনটি বলছে, বাংলাদেশে ভারতপন্থী বা পাকিস্তানপন্থী রাজনীতির কোনো ঠাঁই হবে না। ভারতপন্থী রাজনীতি বলতে আমরা সবসময় আওয়ামী লীগের রাজনীতির কথা শুনে এসেছি, পাকিস্তানপন্থী রাজনীতির চর্চাটা বাংলাদেশে কে করে?
আমি তাদের সেই ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত ছিলাম একজন আমন্ত্রিত অতিথি হিসেবে। তো আমি দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানের সামনের সারি থেকে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের নেতৃত্বে একটি রাজনৈতিক দল গঠন করা হয়েছে। তাদের নেতৃত্বে একটি রাজনৈতিক দল গঠন করার প্রেক্ষিতে অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে, মানে অনেকগুলো আপনার বিষয় সামনে চলে এসেছে। প্রথম কথা হলো যে তাদের এই রাজনৈতিক দল গঠনের সাথে সাথে আপনার বর্তমান যেই তত্ত্বাবধায়ক সরকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। কারণ ক্ষমতা থেকে আপনার গিয়ে আবার ক্ষমতা থেকে পদত্যাগ করে রাজনৈতিক দল গঠন করা, এটা অলরেডি কিংস পার্টির একটা তকমা তাদের গায়ে লেগে গেছে। এখান থেকে তাদেরকে বেরিয়ে আসাটা অত্যন্ত কষ্টকর হবে বলে আমার কাছে মনে হয়। কারণ বাংলাদেশের সাধারণ মানুষ কিংস পার্টিকে আপনার সেভাবে গ্রহণ করতে কখনোই আপনার প্রস্তুত নয়। দ্বিতীয়তটা যেটা তাদেরকে যে সমস্যাটা মোকাবিলা করতে হবে সেটা হলো যে এই দলের মধ্যে আপনার সুবিধাবাদী, আপনার যারা আপনার সরকারের কাছে বিভিন্ন রকমের পদলেহনকারী, আপনার তারপরে বিভিন্ন দুর্নীতিবাজ সরকারি দলের তকমা গায়ে লাগানোর জন্য তারা সেখানে ভিড় করতে পারে। আমরা গতকালকের তাদের যে উদ্বোধনী অনুষ্ঠানে অনুষ্ঠানে আমরা এমন অনেক রাজনৈতিক দলকে দেখেছি যাদের ঠাঁই হওয়ার কথা ছিল জেলে, যারা আপনার আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণ করেছে, অংশগ্রহণ করে সংসদ সদস্য হয়েছে, জেলে না গিয়ে সংসদ কাঁপিয়েছে, তাদেরকে সেখানে উপস্থিত দেখেছি। আবার অনেকগুলো রাজনৈতিক দল যারা কোনো আন্দোলন সংগ্রামের মধ্যে গত পনেরো বছরে সামান্যত কোনো ভূমিকা রাখে নাই, এমনকি জুলাই কোনো অভ্যুত্থানেও কোনো ভূমিকা রাখে নাই, তাদেরকেও দেখেছি। এবং তাদেরকে তাদের শত্রুমিত্র চিহ্নিত করতে হবে। এছাড়া বিতর্কের যে এটা মানে সরকারি দল হিসাবে, কিংস পার্টি হিসাবে তাদের গায়ে যে তকমাটা, যেমন আপনি অলরেডি দেখেছেন যে ফিরোজপুর থেকে তারা বাস রিকুইজিশন করে এসেছে। এবার আমরা যারা ছোট ছোট রাজনৈতিক দল করি বা বারো দলীয় জোট করি, আমরা মাঝে মাঝে জাতীয় প্রেস ক্লাবের সামনে, জাতীয় প্রেস ক্লাবের মধ্যে আমরা কিছু সমাবেশ করতে চাই। আমরা সে সমাবেশ করলে পাঁচ সাতশো এক হাজার লোকের আমরা একটা সমাবেশ করি। পাঁচ সাতশো এক হাজার লোকের আপনার সমাবেশ করতে গিয়ে আমাদের জিহ্বা দুই হাত বেড়ে যায়, বুঝছেন না? সেখানে যে মানে যেই বিভিন্ন রকমের ব্যবস্থাপনার মধ্যে দিয়ে তারা ছাত্ররা এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা রাজনৈতিক দল করার পিছনে তাদের যে মানে আর্থিক সংগতিটা কোথায়, এটাও জনমনের মধ্যে প্রশ্ন এসেছে। আবার ধরেন শহীদ আপনার শহীদ আবু সাইদের ভাই বলল যে আমাদেরকে অন্তত একটা দাওয়াত দেওয়ার প্রয়োজন মনে করেন। এইসব বিতর্ক নিয়ে তাদেরকে আগাতে হবে। আমরা তাদের শুভকামনা করি, তরুণরা রাজনীতি করুক, রাজনীতি করে যদি রাজনীতির মাঠ বদলাতে পারে, রাজনৈতিক সংস্কৃতি বদলাতে পারে, তাহলে খুবই ভালো কথা। তবে আমরা শুরুতেই যা দেখেছি তাতে বলতে পারি এটা একটা গতানুগতিক রাজনৈতিক দল হিসাবেই সামনের দিকে আগাবে। সরকারের কিছুটা পৃষ্ঠপোষকতা তাদের প্রতি থাকবে এবং সরকারের পৃষ্ঠপোষকতার কারণে সরকারের যেই ভাবমূর্তি, সে ভাবমূর্তি বা অন্তর্বর্তীকালীন সরকারকে নিরপেক্ষতা বজায় রাখার জন্য, নিরপেক্ষ নির্বাচনের জন্য তাদেরকে ঢেলে সাজাতে হবে। এই দাবিগুলো উঠছে এবং আস্তে আস্তে এই দাবিগুলো আরও উঠবে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। জনাব নাজমুল হক প্রধান, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে জাতীয় নাগরিক পার্টি, সেই দিক দিয়ে আবার বলছে যে দলটির লক্ষ্য দেশে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করা। জানতে চাই রাজনীতির সংস্কৃতির পরিবর্তন কতটুকু আনা সম্ভব এবং সেকেন্ড রিপাবলিকের প্রয়োজনীয়তা মনে করছেন কি?
ধন্যবাদ আপনাকে এবং দুজন সহ আলোচককে। আসলে এটা সবাই স্বীকার করবেন, অস্বীকার করার কোনো উপায় নেই। আমি সেদিকে যাচ্ছি না। আমি বলছি যে জাসদ যে দলটা দেশ স্বাধীনের পরে আত্মপ্রকাশ করেছিল, সেটা ধারাবাহিক একটা প্রেক্ষিত আছে বললে অনেক দূর বলতে হবে আমাদেরকে, তাই না? বাঙালি জাতীয় আন্দোলনের সেই আমাদের সেই স্লোগান পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা ইত্যাদি ইত্যাদি। তারপর মুক্তিযুদ্ধ, দেশ স্বাধীনের পরে আমরা ক্ষমতায় যিনি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব, আমরা আশা করেছিলাম যে স্বাধীন দেশে এত লক্ষ লোকের প্রাণের বিনিময়ে যে দেশটা আসলো, সেই দেশে নতুন আইন কানুন হবে, নতুন সমাজ হবে, নতুন রাষ্ট্র কাঠামো হবে, তাই না? কিন্তু সেটা ভ্রুক্ষেপ না করে উনি পুরাতন কাঠামো দিয়ে দেশটাকে চালানোর চেষ্টা করলেন। এবং সেই সময় আমরা একটা বিদ্রোহ করেছিলাম ছাত্রলীগ। আমরা বিপ্লব বিপ্লব সামাজিক বিপ্লব স্লোগান দিয়ে আমরা পল্টার বাইরে জনগণের পক্ষে থেকে রাজনীতি করার একটা দৃষ্টান্ত স্থাপন করেছি। আপনি দেখবেন, এবং দলটার নাম ছিল জাতীয় সমাজতান্ত্রিক দল। অনেক ভুল ভ্রান্তি সবাই বলে জাতীয়, কিন্তু এরপরে যে দলটা সেনাবাহিনীর গহ্বরে জন্ম করলো সেটাও জাতীয় নাম লাগে, জাতীয়তাবাদী দল।